আসসালামু আলাইকুম। মত প্রকাশ ৭১ চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মুহাম্মদ ইকবাল হোসেন। বাংলাদেশের অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে এই অর্থ উপদেষ্টা, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী এবং প্রধান উপদেষ্টার প্রেস সচিব যে বক্তব্য দিয়েছেন, এই তাদের কথা শুনে এখন কার কথা যে আমরা বিশ্বাস করব সেই জায়গায় কিন্তু এখন আমাদের ভিতরে দ্বিধা বিভক্তির সৃষ্টি হয়েছে। আর তাদের কথা শুনে এখন মনে হচ্ছে যে তাদের পরিস্থিতি এমন হয়েছে যে তা টালমাতাল পরিস্থিতিতে তারা যে রয়েছে এবং সরকারের ভিতরে যে অস্থিরতা রয়েছে সেটি এখন তাদের কথা সেটি প্রকাশ পেয়ে যাচ্ছে। এবং তাদের কথাগুলো যদি আমরা মেলাতে যাই তাহলে মনে হবে যে একটি ব্যর্থ সরকার যে এই রাষ্ট্র শাসন করছে তা তার জানান দিচ্ছে এই উপদেষ্টা, বিশেষ সহকারী এবং প্রেস সচিব। আমরা যদি এই ৯ মার্চ বাংলাদেশের যে প্রধান উপদেষ্টার যে প্রেস সচিব শফিকুল আলম তার কথা আমরা দেখি যে তিনি বলেছিলেন যে বাংলাদেশের ইকোনমি ঘুরে দাঁড়িয়েছে, খুব ভালোভাবে ঘুরে দাঁড়িয়েছে, অর্থনৈতিক সূচক যেগুলো আছে সেখানে স্পষ্ট দেখা যাচ্ছে। ভালো, আমরা তার কথায় আস্থা রাখলাম যে অর্থনীতি ঘুরে দাঁড়িয়েছে। এখন আসেন পরে আমরা আবার এই প্রধান উপদেষ্টার যে সদ্য নিয়োগপ্রাপ্ত যে বিশেষ সহকারী উনি এই আনিসুজ্জামান চৌধুরী, তিনি কিন্তু বলেছেন যে আমাদের অর্থনীতির অবস্থা খুবই ভঙ্গুর। ১১ মার্চ তিনি এই কথা বলেছেন, মাত্র এক মাসের মাথায় এসে তিনি কিন্তু এই কথা বলেছেন। প্রেস সচিব বলছেন অর্থনীতির অবস্থা খুবই ভালো, ঘুরে দাঁড়িয়েছে। আর এই বিশেষ সহকারী বলছেন যে অর্থনীতির অবস্থা খুবই ভঙ্গুর। এখন আমরা কার কথা বিশ্বাস করব? আবার দেখেন এই যে কথা চলছে সেই কথায় আমরা কিন্তু জানি যে এই প্রধান উপদেষ্টার যে এই প্রেস সচিব তিনি তার মন্তব্যের জন্য ইতিপূর্বেই তিনি বিবিসি নিয়েও কথা বলেছিলেন, সেখানে আবার তিনি দুঃখ প্রকাশ করেছেন, ক্ষমা চেয়েছেন, তেমনটিও আমরা দেখেছি। তিনি যে তার বিতর্কিত কর্মকাণ্ড আর বিতর্কিত যে তার মন্তব্য, এর কারণে যে বিগত দিনে তিনি যে অনেক সমালোচিত হয়ে আসছেন সেটিও কিন্তু আমরা দেখেছি। কিন্তু তিনি অর্থনীতি নিয়ে যেই মিথ্যাচার করেছেন সেটি চোখে আঙুল দিয়ে কিন্তু দেখিয়ে দিয়েছেন এই প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী। এখন আমাদের যে আমাদের যে অর্থ উপদেষ্টা তিনি কি বলে দেখেন, তিনি আবার দেখেন এই ৫ মার্চ তিনি কি বলেছিলেন। অর্থ উপদেষ্টা ডক্টর সালেহ উদ্দিন আহমেদ বলেছেন, দেশে ব্যবসা বাণিজ্য কমার পাশাপাশি বেকারত্ব বেড়েছে। এখন এই ব্যবসা বাণিজ্য কমার কারণ কি আর বেকারত্ব কারণ কি? অর্থনীতি যে নাজুক পরিস্থিতি তার জন্য। কেননা অর্থনীতি যদি আপনার ভালো থাকে তাহলেই তো দেশে শিল্প প্রতিষ্ঠান হবে, দেশের ব্যবসা বাণিজ্য ভালো হবে, দেশের ব্যবসা বাণিজ্য ভালো হলে বেকারত্ব কমে যাবে, মানুষের ভিতরে একটি স্বাচ্ছন্দ্য বোধ দেখা যাবে। কিন্তু আমরা কি দেখলাম? আমরা দেখলাম যে এই অর্থ উপদেষ্টা কিন্তু শেষে স্বীকার করে নিলেন যে দেশে এই ব্যবসা বাণিজ্য যে এই কমার পাশাপাশি বেকারত্ব বেড়েছে। এ দ্বারা বোঝায় যে আমাদের দেশে এই অর্থনীতি ভঙ্গুর পরিস্থিতিতে রয়েছেন, যেটি বলেছেন যে এই আমাদের প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী যে আনিসুজ্জামান চৌধুরী যে বলেছেন যে অর্থনীতির অবস্থা খুবই ভঙ্গুর। হ্যাঁ, এই প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী এবং অর্থ উপদেষ্টার কথায় কিন্তু মিলে যাচ্ছে। তারা কিন্তু স্বীকার করে নিচ্ছেন যে অর্থনৈতিক অবস্থা খুবই ভঙ্গুর। কিন্তু আমাদের কাছে এই যে প্রধান উপদেষ্টার যে প্রেস সচিব শফিকুল আলম, তাহলে তিনি আমাদের সাথে এই মিথ্যাচার যে করে যাচ্ছেন, আমাদের যে এই মরীচিকার পিছে ছোটাচ্ছেন, আমাদেরকে যে মিথ্যা স্বপ্ন দেখাচ্ছেন, সেটি যে বাস্তবের সাথে কোনো মিল নেই, সেটি কিন্তু এই অর্থ উপদেষ্টা আর এই বিশেষ সহকারী বলে দিয়েছেন। তাহলে এই প্রধান উপদেষ্টার যে প্রেস সচিব শফিকুল আলম, তিনি কিন্তু বিগত দিনে যেহেতু তার এই কথা, এই অর্থনীতি নিয়ে যেই কথা, সেটি সাথে যে বাস্তবতার কোনো মিল নেই সেটি প্রমাণ দেয়। আর এই বিষয়গুলো থেকে কিন্তু আমরা বুঝতে পারি যে এই প্রধান উপদেষ্টার যে প্রেস সচিব, তিনি শুধু মিথ্যা কথা নয়, তিনি মিথ্যা স্বপ্ন দেখান এবং নিজে বিতর্কিত হন, সমালোচিত হন। এ নিয়ে আসলে তিনি যে সাধারণ মানুষের কাছে এখন একটি হাস্যকর বিষয়ে পরিণত হয়ে যাচ্ছেন, সেটিও তিনি বুঝতে পারেন কিনা সেটিও একটি দেখার বিষয়। আশা করি তিনি এই বিষয়গুলো নিয়ে তার বক্তব্য দেওয়ার বিষয়ে এবং সত্য তথ্য তিনি তুলে ধরবেন, যা দ্বারা আমরা এই সাধারণ মানুষ, দেশের নাগরিকরা বিভ্রান্ত না হই এবং দেশের সঠিক পরিস্থিতি তিনি তুলে ধরবেন, মিথ্যা স্বপ্ন না দেখিয়ে। সেই প্রত্যাশা রেখে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।